আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব ফটো ক্যাপচার এবং eKYC নিয়ে, এবং কিছু গুরুত্বপূর্ণ কমেন্টও আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই সমস্যার সমাধানগুলো আপনাদের সঙ্গে আজকে বিস্তারিত আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন poshan tracker অ্যাপসে যখনই আপনারা Face Capture করছেন, দেখতে পাচ্ছেন দুটো ফটো কিন্তু এখানে যে বেনিফিশিয়ারির ফটো রয়েছে, eKYC ফটো এবং ক্যাপচার্ড ফটো, অর্থাৎ এই ফটোটা কিন্তু তার বেনিফিশিয়ারি যিনি রয়েছেন তার আধার কার্ডে রয়েছে এবং এই ফটোটা কিন্তু ওয়ার্কার দিদি ক্যাপচার করেছে। তো এখানে দেখে আপনারা অনেকেই বুঝতে পারছেন যে এরকম সমস্যা হওয়ার কারণ। এখানে দেখুন এই যে লিখে দিয়েছে এরর ফেস not match লিখে দিয়েছে, এর কারণ একমাত্র আপনারা বুঝে গিয়েছেন আশা করছি। কারণ দেখুন এই যে বাচ্চার প্রোফাইল, এটা যদিও eKYC করছে, এটা বাচ্চারই প্রোফাইল রয়েছে এবং বাচ্চার প্রোফাইলে তার মায়ের আধার কার্ড রয়েছে। অর্থাৎ এই ওয়ার্কার দিদি হয়তো ভেবেছে যে বাচ্চার যখনই আমরা eKYC করছি তাহলে বাচ্চার ফটো হয়তো দিতে হবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আপনারা যার আধার দিয়ে আধার কার্ড দিয়ে প্রোফাইল ভেরিফাই করে রাখবেন তার ফটো আপনাদেরকে ক্যাপচার করতে হবে। অর্থাৎ এখানে আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, এই যে প্রথম ঘরে যে ব্যক্তির ফটো থাকবে তার ফটো কিন্তু দ্বিতীয় ঘরে আসবে, অর্থাৎ আপনাকে ক্যাপচার ফটোটি কিন্তু তার করতে হবে। এখানে দেখবেন দুটি কারণে কিন্তু আপনাদের এই যে ফটো ক্যাপচার আপনাদের না মিলতে পারে, অর্থাৎ মিসম্যাচ কিন্তু হতে পারে। কি কারণে? এই দুটো ব্যক্তি আলাদা হতে পারে, যেমন এখানে আপনাদেরকে দেখাচ্ছি দুজনেই কিন্তু আলাদা। যেহেতু এই প্রোফাইলটি শিশুর প্রোফাইল রয়েছে এবং মায়ের আধার দিয়ে ভেরিফাই করা রয়েছে, ওয়ার্কার দিদি ভেবেছে যে বাচ্চার ফটো সাবমিট করতে হবে, তাই বাচ্চার ফটো কিন্তু সাবমিট করেছে এবং এখানে বলে দিয়েছে যে এটা ফেস not match, অর্থাৎ এখানে কিন্তু মায়ের ফটো দিলেই এই ফেস ক্যাপচারটি সম্পূর্ণ হয়ে যাবে। এবং আরেকটি কী কারণে হতে পারে, যেটা হচ্ছে ফটো হয়তো আপনি যদি কারেক্টলি ক্যাপচার না করতে পারেন, হয়তো দেখা গেল আপনি এমনভাবে ফটো তুলছেন যে যে লাইটের আলো সেটা হয়তো মুখের উপর ঠিকভাবে পড়ছে না, অন্ধকার দেখাচ্ছে। যেভাবে আপনারা দেখেছিলেন এর আগেও কিভাবে ফটো তুলতে হবে, আপনাদেরকে কিন্তু পোষণের গাইডলাইনে বলা হয়েছে যে যখনই ফটো তুলবেন বেনিফিশিয়ারির মুখমণ্ডল অর্থাৎ চোখ, নাক, মুখ এইগুলো যেন খুব সুন্দরভাবে বোঝা যায় এবং তার সঙ্গে অবশ্যই আপনার ফোনের ক্যামেরাটিও কিন্তু ভালো হতে হবে। তো আপনারা যখনই দেখবেন এই রকম সমস্যা আপনাদের হচ্ছে, আপনাদেরকে বুঝতে হবে যে আপনার কিন্তু ফটো ক্যাপচার ভুল হচ্ছে। আরেকটি কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আপনারা দেখে নেবেন যেসব বাচ্চাদের eKYC আপনারা করছেন তাদের প্রোফাইলে যার আধার কার্ড দেওয়া থাকবে তার কিন্তু আপনাদের eKYC এবং Face Capture করতে হবে।
এবং আপনারা এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে বাচ্চার আধার কার্ডটি কাজে লাগিয়ে কিভাবে বাবা মায়ের আধার নম্বর আপনারা চেঞ্জ করতে পারবেন বা তাদের eKYC আপনারা করতে পারবেন। এর ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা আপনারা দেখে নিতে পারেন। যেমন ধরুন আমি আরেকটু ক্লিয়ার করে দিই বিষয়টা। যেমন ধরুন কোনো বেনিফিশিয়ারির প্রোফাইলে, বাচ্চার প্রোফাইলে দেখা গেল যে তার বাবার আধার কার্ড দিয়ে তার প্রোফাইলটি ভেরিফাই করা রয়েছে। এবার ধরুন কাজের সূত্রে বাবা বাইরে রয়েছে, বাবার Face Capture আপনারা করতে পারছেন না বা eKYC আপনারা করতে পারছেন না। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, বাচ্চার যদি আধার কার্ড হয়ে থাকে তাহলে বাচ্চার আধার কার্ডটি আপনারা বাচ্চার প্রোফাইলে আপলোড করবেন। তারপরে যেহেতু বাচ্চার নিজস্ব আধার দিয়ে eKYC এবং Face Capture নতুন ভার্সনে হচ্ছে না, বা এটা আপনারা ধরেই নিতে পারেন এটা আর কিন্তু হবে না। অর্থাৎ যখনই নাম এন্ট্রি হবে বাবার বা মায়ের আধার কার্ড দিয়ে, আপনারা ফার্স্ট চয়েস অবশ্যই মাকে রাখবেন। তাহলে কি আপনারা যেহেতু জানেন যে বাচ্চার আধার কার্ড দিয়ে তাদের eKYC Face Capture হচ্ছে না, সেহেতু বাচ্চার আধারটিকে প্রোফাইলে অ্যাড করে আপনারা সেখান থেকে দেখবেন বাবার, মায়ের বা অভিভাবকের কিন্তু অপশন একটি আসছে। সেখান থেকে আপনারা মায়ের অপশন সিলেক্ট করে নেবেন এবং মায়ের eKYC অবশ্যই আপনারা সম্পূর্ণ করবেন বা Face Capture করবেন। এখানে দেখুন আমি এর আগেই বললাম বাচ্চাদের আধার কার্ড যদি প্রোফাইলে অ্যাড থাকে তাহলে দেখবেন এই ধরনের অপশন কিন্তু আপনাদের আসছে। তখন আপনারা মায়ের অপশন বা বাবার অপশন কিন্তু আপনারা চুজ করে নিতে পারবেন বা অভিভাবকের অপশনও আপনারা চুজ করে নিতে পারেন। তারপরে দেখুন এই যে আধার কার্ড যখন আপনারা ইকেওয়াইসির জন্য দিচ্ছেন বা ক্যাপচা যখন দিচ্ছেন তখন দেখুন এখানে কিন্তু এই যে লাল কালি দিয়ে লেখা রয়েছে captcha value does not match, অর্থাৎ এই যে ক্যাপচা ক্যাপচাটি রয়েছে এই ঘরে আপনারা দেখতে পাচ্ছেন খুবই একদম উজ্জ্বলভাবে রয়েছে। এই লেখাটি যদি আপনারা সেম টু সেম এই বক্সে না লিখতে পারেন তাহলে কিন্তু এই ধরনের লেখা কিন্তু অবশ্যই আসবে। এবং সব ঠিক দেওয়ার পরে যদি দেখেন যে ফোন নাম্বার লিঙ্ক নেই আধার কার্ডের সঙ্গে, সেই ক্ষেত্রেও কিন্তু দেখবেন লাল কালি দিয়ে এখানে কিন্তু লেখা থাকে। তো এইগুলো অবশ্যই আপনাদেরকে দেখে নিতে হবে। এবং আপনারা জানেন যে এই নতুন ভার্সনে যে আপডেটগুলো এসেছে তাতে বাচ্চাদের আধার কার্ড দিয়ে কোনোভাবেই eKYC হচ্ছে না বা করা যাচ্ছে না। সেই ক্ষেত্রে বাবার বা মায়ের কিন্তু আধার কার্ড দিয়ে আপনাদেরকে eKYC করতে হবে। তার সঙ্গে আপনারা অভিভাবকের আধার কার্ডটিও কিন্তু ব্যবহার করতে পারেন। যদি বাবা মায়ের কোনো কারণে কোনো সমস্যা হয়ে থাকে বা দেখা গেল যে তার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই, সেই ক্ষেত্রে আপনারা তাদের বাড়ির যে কোনো অভিভাবকের আধার নম্বর আপনারা বসাতে পারেন, বসিয়ে তার কিন্তু eKYC এবং তার Face Capture আপনাকে অবশ্যই করতে হবে। এখানে দেখুন আপনাদেরকে একটু আগেই বললাম যে ফোন নাম্বার লিঙ্ক না থাকলে কিভাবে বুঝবেন। এই যে লেখাটি রয়েছে দেখুন, Aadhaar number does not have verified mobile.
এই লেখাটি থাকলে আপনাদেরকে বুঝে নিতে হবে যে সেই আধার কার্ডের সঙ্গে কিন্তু ফোন নাম্বার লিঙ্ক নেই, অর্থাৎ আপনি কোনোভাবেই সেই বেনিফিশিয়ারির আধার দিয়ে eKYC বা ফেস ভেরিফিকেশন আপনারা করতে পারবেন না। আপনি যদি দেখেন যে আপনার Face Capture বা ফেস ভেরিফিকেশন সম্পূর্ণ হলো বা সাকসেস হয়ে গেল, তখন কিন্তু আপনারা এখান থেকে ব্যাক আসবেন না। নিচের দিকে দেখবেন ভেরিফাই ফটো লেখা আছে, সেই ভেরিফাই ফটোতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবেন আপনার যে eKYC এবং Face Capture সেটা সাকসেসফুল হলো, সেটা কিন্তু আপনাকে মেসেজ দিয়ে, যখনই ভেরিফাই ফটোতে ক্লিক করবেন আপনার কমপ্লিট হয়ে গেলে এই ধরনের মেসেজ কিন্তু আপনার মোবাইলের স্ক্রিনে কিন্তু চলে আসবে। অর্থাৎ আপনারা এই যে face verified with Aadhaar record, you may now continue to fill beneficiary details, অর্থাৎ এইভাবে কিন্তু আপনি যখনই দেখবেন তাহলে কি সেই বেনিফিশিয়ারির কিন্তু আপনার Face Capture এবং eKYC সম্পূর্ণ হলো। তারপরে কি করতে হবে, নতুন বেনিফিশিয়ারির ক্ষেত্রে আপনাকে এই যে কন্টিনিউ রেজিস্ট্রেশন সেটা কিন্তু আপনাকে করতে হবে। অর্থাৎ কোনো বেনিফিশিয়ারির নাম যখন তুলবেন তখন কিন্তু এই দুটি কাজ আপনাদেরকে আগে করতে হবে, ফেস ভেরিফিকেশন এবং eKYC, তারপরে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে এসে কেউ ব্যাকে চলে আসবেন না, এখানে এসে কন্টিনিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখবেন আপনারা যেভাবে আগে নাম তুলতেন সেই রকমভাবে আপনাদের পেজ দেবে, তাতে আপনারা ডিটেলস সাবমিট করবেন। সাবমিট করলেই কিন্তু আপনার বেনিফিশিয়ারি নিউ রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই লেখাটি এসেছে। এই লেখা আসলে আপনাদের কি করতে হবে এবং কি বোঝাচ্ছে সেটা নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত বলবো। Beneficiary is not eligible for registration, অর্থাৎ এই যে বেনিফিশিয়ারি রয়েছে তার রেজিস্ট্রেশন করার জন্য বৈধ নয়, সেটাই কিন্তু বলা হচ্ছে। এবং কি কারণে দেখুন, the Aadhaar number provided is already linked to maximum existing beneficiaries, it can not be use to register this beneficiary. অর্থাৎ এই বেনিফিশিয়ারি যে আধার কার্ড রয়েছে তাতে কিন্তু ম্যাক্সিমাম যে বেনিফিশিয়ারি সেটা কিন্তু রেজিস্ট্রেশন করা হয়েছে। অর্থাৎ আপনারা জানেন একটা আধার কার্ড দিয়ে কিন্তু পাঁচটার বেশি নাম এন্ট্রি করা যায় না। তারপরেও এটাও আমি প্র্যাকটিক্যালি দেখেছি এই যে সমস্যাটি সেটা কিন্তু দেখবেন একটা নাম রেজিস্ট্রেশন করার পরেও কিন্তু অনেক সময় এটা দেখাচ্ছে। যেহেতু নতুন নতুন আপডেট এসেছে, আপনারা জানেন কিছু কিছু সমস্যা কিন্তু এমনিও হয়। তো এই সমস্যাটা আপনারা কোনো বেনিফিশিয়ারির যখন হয়তো একটা বা দুটো নাম রেজিস্ট্রেশন করা হচ্ছে একই আধার দিয়ে, সেই ক্ষেত্রেও কিন্তু এটা আসছে। তবে এটা নিয়ে আপনারা নার্ভাস হবে না। এটার জন্যে আপনাদেরকে যেটা বলার সেটা হচ্ছে আপনারা একটু পরে বা পনেরো কুড়ি মিনিট পরে কিন্তু আপনারা ট্রাই করবেন, তাহলে দেখবেন নাম রেজিস্ট্রেশন করতে পারছেন। তারপরে আমরা দেখে নেব কিছু কমেন্ট রয়েছে, সেই কমেন্টগুলোর উত্তরও অবশ্যই দেব। তো চলুন আমরা কমেন্টে ফিরে যাব।
এই দেখতে পাচ্ছেন প্রথমেই যে কমেন্ট করেছেন দিদি, এই কমেন্টটা অনেকগুলো ভিডিওতেই করেছেন উনি, আমি লক্ষ্য করেছি। দিদি লিখেছেন যে অবাঞ্ছিত কয়েকটি নাম আছে, কিভাবে তাদের রিমুভ করব একটু বলে দিন, সুপারভাইজার ছাড়া আমরা কিভাবে ডিলিট করব যদি একটু বলেন উপকৃত হব। তো দেখুন দিদি, এই যে আপনারা চাইছেন যে আপনার যে নাম রয়েছে সেগুলো কোনো কাজের নয় বা এক্সট্রার যে নাম রয়েছে সেই নাম আপনি poshan tracker থেকে ডিলিট করতে চাইছেন এবং সুপারভাইজার ছাড়া আপনি ডিলিট করতে চাইছেন, তো এটা আপনি কিন্তু পারবেন না। এটা অবশ্যই সুপারভাইজার দিদির এন্ড থেকে ডিলিট করতে হবে। ডুপ্লিকেট ডিলিট বা অনেক রিজন আছে, সেগুলো রিজনগুলো দেখিয়ে কিন্তু সুপারভাইজার দিদিরা কিন্তু ডিলিট করে দিতে পারবে। আপনারা শুধুমাত্র যেটা করতে পারেন মাইগ্রেট আউট, তবে মাইগ্রেট আউট করলে আপনার প্রোফাইল থেকে পুরোপুরি যাবে না, কিন্তু সেটা কিন্তু দেখাবে যে আপনি কতজনকে মাইগ্রেট আউট করেছেন, সেটাও কিন্তু সুপারভাইজার বা সিডিপিওরা কিন্তু সেটা দেখতে পাবে। তো সেটা কিন্তু আপনার প্রোফাইলেই থাকছে। আপনাকে পুরোপুরি আপনার প্রোফাইল মুক্ত করতে চাইলে বা আপনার প্রোফাইল থেকে রিমুভ করতে চাইলে অবশ্যই আপনাকে সুপারভাইজারের হেল্প নিতে হবে, নচেত আপনি কিন্তু নিজে থেকে এটা করতে পারবেন না। আশা করছি আপনাকে বোঝাতে পারলাম এই বিষয়টি। এখানে দেখুন আরেকটি কোশ্চিন করেছেন, এই কোশ্চিনের অ্যান্সার আমি আগের বারও দিয়েছি যে eKYC হয়ে গেলে পাশে সবুজ টিক চিহ্ন আসছে, কিন্তু ফটো আপলোড সফল হয়েছে কিনা সেটা কোথায় দেখব। এই যে ফটো সফল হয়েছে কিনা এটার জন্যে অবশ্যই আপনাদেরকে চব্বিশ ঘন্টা কিন্তু অপেক্ষা করতে হবে, তারপরে দেখবেন ফেস ভেরিফিকেশন কথাটি লেখা চলে আসবে এবং ডবল টিক কিন্তু ইকেওয়াইসির নিচেই ঠিক লেখা থাকে। এখানে দেখুন আরেকটি দিদি কোশ্চিন করেছেন, আমি যেহেতু যে ভিডিওতে ইনি কমেন্ট করেছেন তাতে আমি বাচ্চাদের আধার কার্ডকে কাজে লাগিয়ে বাবা মায়ের আধার কার্ড চেঞ্জ করার কথা বলেছিলাম। ইনি লিখেছেন বাচ্চাদের যদি আধার কার্ড না থাকে তাহলে কিভাবে চেঞ্জ করব, মাটি তাহলে কি করবে। তো এখানে দেখুন বাচ্চাদের আধার কার্ড না থাকলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না, আপনার কিন্তু বাচ্চার আধার কার্ড থাকতেই হবে, তারপরে কিন্তু এই কাজটি আপনি অবশ্যই করতে পারবেন। বাচ্চার আধার কার্ড ছাড়া কোনোভাবে এই কাজটি সম্পূর্ণ করা যাবে না। তো আশা করছি আপনাদের যে কমেন্টগুলো ছিল সেগুলো তুলে ধরলাম এবং যে সমস্যাগুলো আপনাদের কমন হচ্ছিল, অনেকেরই হচ্ছে এই সমস্যাগুলো, সেগুলো আপনাদেরকে আজকে বিস্তারিত আলোচনা করলাম। তো আশা করছি এই ভিডিও থেকে অনেক ওয়ার্কার দিদিরাই এই সমস্যার সমাধান পাবেন এবং কাজ করতে আপনাদের অনেকেরই সুবিধা হবে। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ কমেন্টগুলো নিয়ে আলোচনা করব এবং তার যে সমস্যার সমাধান সেটা অবশ্যই আপনাদেরকে দেব। তো ভিডিওটি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।